Everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে অনেকজনের রিকোয়েস্ট ছিল যাতে আমি ড্রেসের দামগুলি আমি বলে দেই। গতকালকে আমি বলতে পারি নাই, এটার জন্য অনেক অনেক সরি তোমাদেরকে বলে নিচ্ছি, আগে বলে নিচ্ছি, সরি বলে নিচ্ছি। তো আসলে আমার মনে ছিল না দামগুলো বলতে, আর মনে ছিল না বাট আমি জানতামও না। আজকে ওর বাবার কাছ থেকে আমি জেনে নিলাম। তো এই সব এতগুলো ড্রেসের দাম তো আমি আর মনে রাখি নাই, তাই না? মনে থাকলেও মনে থাকবে না। তো আজকে ভালো করে জেনে নিলাম, এই জন্য তোমাদের সাথে আজকে share করব এগুলোর দাম। আর এগুলো হচ্ছে বিনয় বিনয়ের ড্রেস। এই যে এগুলা প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এগুলো হচ্ছে বিনয়ের ড্রেস। এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি বুঝতে পারতেছি না। এই যে বিনয়ের ড্রেস। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দামগুলি বলে দিই এগুলা। তো এই যে এই ড্রেসগুলো, এই যে কালকে গতকালকে এগুলা কিন্তু দেখাইছিলাম, দুইটা আনছিলাম, একটা খুলে দেখাইছিলাম। তো এগুলার এগুলার দাম হচ্ছে বারোশো করে। এই যে এই ড্রেসটার দাম হচ্ছে বারোশো টাকা। আর এগুলা হচ্ছে আটশো টাকা করে। এই যে এগুলা লোনের থ্রি পিসগুলো সব আটশো। এই যে লোনের গুলা হচ্ছে প্রিন্টের সবগুলো আটশো। আর হচ্ছে ও এই ড্রেসটার দাম বলি নাই, এটা বলেছিলাম বারোশো টাকা। আর এই ড্রেসটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এটার দাম হচ্ছে আঠারোশো। এটার মধ্যে একটা রেড কালার ছিল, গতকালকে দেখেছো তোমরা, আর এটা হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে আঠারোশো টাকা। আর তোমরা এই কালারটা খুব ফেভার করেছো, আমাকে সাপোর্ট দিয়েছো এই কালারটা নেওয়ার জন্য। তা আমি আমার ভাইয়ের বউকে বলবো এইটাই নেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে তোমাদের কাছে এই কালারটাই ভালো লাগছে। এগুলো সব আটশো করে। তো গতকালকে অনেক এলোমেলো করে ফেলছিলাম, তো আমি আবার এগুলো আবার ভাঁজ করছি সবগুলা। তো টেলার কাছে যেহেতু দিতে হবে, তো ওরকম ভালোভাবে ভাঁজ করা হয়নি। তো এগুলো হচ্ছে আটশো করে। আর এটা তো বলেছি বারোশো করে, বারোশো। ওই যে এই ড্রেসটা কি, এটা এটা হচ্ছে বারোশো করে। তো এগুলা সব আটশো। লোনের যতগুলো ড্রেস দেখাইছি সব আটশো, ঠিক আছে? তাহলে এটা এগুলোর মধ্যে সব লোনই ছিল, লোনই আছে না। এই পাকিস্তানি ড্রেসটা, পাকিস্তানি ড্রেসটা আসলে এই যে এটা দেখাইনি তোমাদেরকে। এটা হচ্ছে আঠারোশো, এটাও আঠারোশো। এই যে পাকিস্তানি ড্রেসটা
মেডকিট মেডকিট দরকার, মেডকিট দরকার।
তো আমার বড় ছেলে এখানে একটু খেলতেছে, গেমস খেলতেছে, তো কথার সাউন্ড আসতেছে মেবি, তো তোমরা একটু অ্যাভয়েড করো। তো এগুলা এগুলা হচ্ছে পনেরোশো করে, এগুলো হচ্ছে পনেরোশো করে। এগুলো হচ্ছে বিশাল, অনেক আপুরাই জানতে চাইছিল বিশালের দাম এখন কত করে। এটা এটা একদম অরিজিনাল বিশালটা, এটা হচ্ছে পনেরোশো করে, একদম অরিজিনাল বিশালটা, একদম সফট।
ডোমেস্টিক
তো বিশাল চলে গেল, এগুলা সব বিশালগুলা।
এই তো যাইতেছে।
তো আমি একদম ছোট করে বলে দিচ্ছি আর কি, তারা তাড়াতাড়ি করে বলে দিচ্ছি। এটা তো বলেছি, এটার প্রাইস তো বলেছি আঠারোশো। তো এগুলা হচ্ছে গিয়ে ছয়শো করে, এগুলো হচ্ছে ছয়শো করে বাটিকগুলা, বাটিকগুলো হচ্ছে ছয়শো, ছয়শো,
আমি হালার পুত্রে ঘুরে যায় মারছি চালাকি করে মান দেয় গেল গা।
সবগুলা বাটিকে হচ্ছে ছয়শো করে, সবগুলো প্রত্যেকটা বাটিক হচ্ছে ছয়শো করে, প্রত্যেকটা বাটিক ছয়শো করে, ছয়শো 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 করে, প্রত্যেকটা বাটিক হচ্ছে ছয়শো করে।
আমি ক্যান্টিন কমু আর জানি তো
আর বোরকার কাপড়টা আমি এমনিতেই দোকান থেকে আনছি, এটা কোনো প্রাইস টাইস আমি জানি না, তো এটা আমার নিজের জন্য আনছি, সেই জন্য ভালোভাবে তোমাদেরকে বলতে পারতেছি না।
ফোর এক্স পাইলে প্রো
তো আসলে শেষ, প্রাইস একদম ক্লিয়ার।
পাইছো কিনা এটা কও।
আর একদম মোট কত টাকা আসে এটা আমি আসলে এটা হিসাব করি নাই, পুরা টাকাটা কত টাকা আসতে পারে, এটা
আরে হইত না, দুই মিনিট খেলে খেলতে পারি,
কত টাকা আসতে পারে এটা হিসাব করি নাই। তো আমি এটা আসলে ওর বাবা রাতে যখন আসবে তখন জিজ্ঞাসা করে আর কি বলে দিব, বলে দিব যে আমার কাছ থেকে জানতে চাইছিল আলী ভাই একজন আছে, তো আলী ভাই এক আমাকে জানতে চাইছিল, আমার কাছ থেকে জানতে চাইছিল।
যাই হোক, আমি ইয়ে দেওয়া আমার
আলী ভাই হচ্ছে থাকে মালয়েশিয়াতে, কমেন্ট করেছিল। তো আলী ভাইকে আমি বলে দিব এটা, ওর বাবা যখন আসবে বাসায় তখন একদম পুরো অ্যামাউন্টটা কত হয়েছে এটা আমি বলে দিব। আর হচ্ছে আজকে আমি গোসল করি নাই, এই জন্য এই ড্রেসটা এখনো পরানো, তো তোমরা কেউ কিছু মনে করবে না, আবার বলতে পারো আচ্ছা সমস্যা নেই। তো আসলে একটা আর একটু জ্বর জ্বর ভাব ছিল, এই জন্য আজকে গোসল করি নাই, গতকালকে করেছি।
টিমে যাইতেছে না।
তো আর এমনিও আজকে একটু জ্বর জ্বরই লাগতেছিল, গতকাল সারা রাত জাগনা ছিলাম মেয়ের পরীক্ষার টেনশনে, খুব টেনশন লাগতেছিল সারা রাত্র।
হুম হুম।
তো আর আল্লাহর রহমতে আজকে আমার মেয়ের পরীক্ষাটা আর আমার মেয়ের ফ্রেন্ডদের পরীক্ষাটা আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। তোমাদের সবার দোয়া দোয়াতে খুবই ভালো হয়েছে মাশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে মাশাল্লাহ। তো তোমরা দোয়া করেছো বিদায় খুবই ভালো হয়েছে।
আমার মেয়ের। তো আজকে হচ্ছে কার জন্মদিন তোমরা বলো তো দেখি। তো আজকে হচ্ছে আমার বড় ছেলের জন্মদিন। তো আমার ছেলের বড় ছেলের জন্য তোমরা সবাই দোয়া করবা। তো আজকে কোনো কিছুই এরকম করি নাই ছেলের জন্য, জাস্ট তোমরা তোমাদের কাছে এভাবেই বলতেছি, তোমরা আমার ছেলের জন্য দোয়া করবা। তো আমার ছেলের জন্য এই দোয়াটা করবা যে আমার ছেলে যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর ভালো একটা মানুষের মতো মানুষ হতে পারে, আর ওর বউ আর আমার নাতিকে নিয়ে যাতে ভালো থাকতে পারে। তো সবসময় ওরা যাতে সুখী ফ্যামিলি থাক হতে পারে। তো এতটুকুই। তো আজকে আসলে কোনো কিছু ছেলের জন্য করি নাই। তো এমনিতে আমরা ঘর যদিও করে থাকি তাহলে আমরা ঘরোয়াভাবে আমরা নিজেরা নিজেরাই কিছু একটা করি। আর হচ্ছে কিছু মানে কেক, একটা কেক নিয়ে আসি, কিছু মানে বলতে একটা কেক নিয়ে আসি, কেকটাই ওরা ওরা কেটে খায়, আর কোনো কিছুই না। আর যদি রান্না করি বিরিয়ানি রান্না করি, বিরিয়ানি রান্না করি, এই আর কোনো কিছু না। আর হচ্ছে তো আমি ওর বাবাকে বলেছি রাতেবেলা যদি আসার সময়, মানে মার্কেট থেকে ফেরার সময় রাতেবেলা, রাত্রে তো মানে দশটা এগারোটা বেজে যায় ওর বাবা আসতে আসতে। এখন হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যার সময় এখন, আর এখন হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যার সময় তো ওর বাবা আসতে আসতে দশটা এগারোটা বেজে যাবে। তো তখন হয়তো একটা কেক নিয়ে আসতে পারে, আমি বলে দিয়েছিলাম যে একটা কেক নিয়ে আসার জন্য, তো তখন হয়তো কেক নিয়ে আসতে পারে। তা আমি ওই রুম থেকে আবার এই রুমে চলে আসলাম। আমার ছেলে মানে কথা বলতেছে, এগুলা ব্যাকগ্রাউন্ডগুলা মানে খারাপ শোনা যাচ্ছে, তো এই জন্য। তো আর কি আমার ছেলের জন্য তোমরা সবাই দোয়া করবা। আর যদি ওর বাবা কেক নিয়ে আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে কালকে আগামীকালকে ভিডিওতে share করব। আর যদি না আনে তাহলে তো আর share করতে পারবো না, তাই না? তো বলেছি যদি আনে তাহলে আনবে। তো আমি কিন্তু আজকে গোসল করি নাই, তো আমার একটু জ্বর জ্বর ভাব শরীরে, মানে জ্বর জ্বর লাগতেছে শরীরটার মধ্যে, তো এই জন্য আমি গোসল করিনি আজকে। তো আমরা তোমরা আবার ভাবতে পারো একই জামা, ড্রেসও চেঞ্জ করি নাই আসলে, খুব মানে খুব জ্বর জ্বর লাগতেছে এখনো শরীরে জ্বর। তো তো তোমরা আমার ছেলের জন্য সবাই দোয়া করবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করবা। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা, আমি গতকালকের একটুখানি ভিডিও আমি শ্যুট করেছিলাম রান্নার।
আমি একটু রান্না শ্যুট করেছিলাম, তো ওটা তোমরা দেখে নিতে পারো। গতকাল মানে একটু গরু গোশত রান্না করেছিলাম, ওটা রেসিপি আমি দিয়েছি, গতকালকে আমি শ্যুট করেছি, তো ওইটা দেখে নিতে পারো তোমরা। মানে একটু জাস্ট যতটুকু মানে মানে ভিডিও করতে পারছি আর কি, ততটুকু দিয়েছি। ওটা গতকালকে ছিল আর কি, তো ওইটা রেসিপিটা দেখে নিতে পারো। তো ঠিক আছে তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে এখানে আজকে রান্না করব হচ্ছে গরু মাংস দিয়ে নতুন আলু দিয়ে। তো আমি এখানে আলুগুলি ছিলে রেখেছি আগেই, মানে আমি ছিলি নাই, আমার বড় মেয়ে ছিলেছে। তো পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো কাটবো, পেঁয়াজও ছিলে রেখেছি। তো গরু মাংসটা ধুয়ে নিব। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি, মাংসটা বসাবো, রান্না করব। আর আজকে আমার ভাইয়ের বউর জন্য কি কি কেনাকাটা করলাম গতকালকে, ওটা তোমাদের সাথে share করব। তাহলে রান্নাটাকে শেষ করে নিই, তারপর ওটা share করব ইনশাল্লাহ। তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি মাংসটা বসানোর জন্য পেঁয়াজ, এলাচি, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, গোলমরিচ কয়েকটা, তারপর লং, এগুলো সব দিয়ে দিয়েছি। তো এখন মশলাগুলি দিব। গরু মাংস আমি কয়েকবারে রান্না করেছি, অনেকবারই, আমার ভিডিওতে আছে রেসিপিটা, তারপরও দেখাচ্ছি আবার। তো এখন আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তা এখন দিব একটু ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়াটা। আমরা আমরা একটু ঝালটা একটু বেশি খাই, এই জন্য একটু বেশি করে দিলাম। তো অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষার পরে আমি আসলে গরু মাংসগুলো দিব। মশলাটা কষতে থাক তাহলে। লবণ দিয়ে নেই, লবণ দিয়ে দিব।
লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে দিব একটু রাঁধুনি মশলার গুঁড়া, এটা দিলে গরুর মাংসের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর সব মশলাই পরিমাণ মতো করে দিতে হবে, না হলে ভালো লাগবে না। তো রাঁধুনি মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। একটু স্পাইসি করে রান্না করবো, বেশি করে মশলা দিয়ে, কারণ ওইটার সাথে আবার মাংসটা খাওয়া হয়ে গেলে আমি আবার একটু ওই খিচুড়ি রান্না করি পরে, এই জন্য আর কি একটু ভালো করে মশলাগুলো দিতে হয়। যে তো এখন মশলাটা একটু কষুক। তো মশলাটা আমার কষে গেছে এতক্ষণে। তো আমি দিয়ে দিলাম হচ্ছে মাংসটা, মানে গরু গোস্তটা, ভুল হয়ে যায় বারবার। এই যে এখন একটু নেড়ে দিয়ে তো ঢাকনা দিয়ে দিব, হতে থাক এটা। তো ঢাকনাটা দিয়ে দিলাম, হতে থাক। গরুর মাংসটা হচ্ছে প্রায় মোটামুটি কষানো শেষ। তো আমি এখন আলু দিয়ে দিব। আলুগুলি আমি কেটে নিয়েছি, তো এখন আলুগুলি দিয়ে দিব। তো আলুগুলি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলুর পরিমাণ পরিমাণটা একটু বেশি দিয়েছি, মাং গরুর গোস্ত ছিল একদম দুই কেজির মতো, তো আলু প্রায় দেড় কেজির মতো দিয়েছি। আলুটা খুব পছন্দ করে ওরা, এই জন্য একটু বেশি করে দিলাম। সো গরু গোস্তটা আলু আর আলুগুলা কষানো শেষ হয়ে গেছে। তো আমি এখানে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, মানে ঝোল। তো তরকারিও প্রায় হয়ে গেছে, আর একটু হওয়ার পরে আমি উঠিয়ে ফেলবো।
জ্ঞানের লগে ঢিক্কা র্যাবের বারাসতে তারপরে খেলাইব
মাংস তরকারিটা আমার মানে গরুর গোস্তটা হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসে যাব।
হ্যাঁ,
তো সবাই মিলে টেবিলে বসে গেছি অলরেডি, লেবু টেবু দেখতে পাচ্ছ। তো এখন খাবো।
তুই এনতে পাক, তুই অনেক জেলাস ফিল করস, অনেক বড় বড়।